সৈয়দ আবিদ হোসেন সামির best one day bowler Rabada না Pat Cummins?
Pat Cummins.
Pat Cummins না Josh Hazlewood?
Josh Hazlewood.
Hazlewood না Mitchell Starc?
Mitchell Starc.
Mitchell Starc না শোয়েব আক্তার?
Shoaib Akhtar.
Shoaib Akhtar না চামিন্দা ভাস?
শোয়েব আক্তার।
শোয়েব আক্তার না মাশরাফি?
শোয়েব আক্তার।
শোয়েব আক্তার না ইমরান খান?
ইমরান খানের খেলা দেখিনি, বলতে পারবো না এটা।
ওকে, তাহলে আমরা শোয়েব আক্তারই আছি। শোয়েব আক্তার না জহির খান?
শোয়েব আক্তার।
শোয়েব আক্তার না ট্রেন্ট বোল্ট?
শোয়েব আক্তার।
শোয়েব আক্তার না মালিঙ্গা?
কঠিন এটা বলা। শোয়েব আক্তার।
শোয়েব আক্তার না ডেল স্টেইন?
শোয়েব আক্তার।
শোয়েব আক্তার না McGrath?
This is tough, this is tough. McGrath হওয়ার কথা, বাট আমার পছন্দ শোয়েব আক্তার।
শোয়েব আক্তার না বুমরা?
ইম্প্যাক্ট চিন্তা করলে এই সময়কার প্রেক্ষাপটে বুমরা।
ওকে, তাহলে আমরা ফাইনালি বুমরাকেই রাখছি।
বেস্ট হোয়াইট বল বোলার মানে for me.
Yes, okay, thank you Sami.
আপনি একটা নাম বলেন নাই, ওয়াসিম আকরাম বললে পরে আমি ওয়াসিম আকরামে যেতাম।
ওকে, তাহলে আমরা কি ফাইনালি ওয়াসিম আকরামই লাস্ট?
আপনি তো বলেন নাই, সো আপনি যেটা বলছেন তার মধ্যে Jasprit Bumrah he is the winner. আপনি বললে ওয়াসিম আকরামে যেতাম।
ওকে, তাহলে আমরা যদি বলি যে বেস্ট দুইজন বোলারের ক্ষেত্রে আপনার পছন্দের তালিকায় শোয়েব আক্তার এবং বুমরা এবং ওয়াসিম আকরাম।
হ্যাঁ।
ওকে, thank you Sami ভাই।